আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আমাকে একজন প্রশ্ন করেছিল যে ভাই, দুনিয়াতে আপনার কাছে সবচেয়ে কঠিন কাজ কি? তা আমি বলেছিলাম যে আমার কাছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। হ্যাঁ, এটাই সবচেয়ে কঠিন কাজ। আমি আজ পর্যন্ত মানুষ চিনতে পারলাম না। এটা আমার একটা ব্যর্থতা। আমি যদি রাস্তার কোনো একটা কুকুরকে পাউরুটি খাওয়াই বা কোনো কিছু খাওয়াই, একদিন, 2 দিন, 3 দিন, এরপর সে আমার অপেক্ষায় বসে থাকবে এবং তাকে যদি আমি কিছু নাও খাওয়াই, সে আমার কাছে এসে তার লেজটা নাড়বে, সে আদর চাইবে, সে বেইমানি করবে না। আমি যদি খাবার নাও দেই, সে অন্য কোথাও থেকেও খাবার খায়, সে এটা মনে রাখবে যে এই লোকটা আমাকে খাবার খাইয়েছিল, সে আমার পিছনে পিছনে ঘুরবে। মানে এটা জাস্ট একটা তার ভালোবাসা প্রকাশ করার একটা অন্যতম মাধ্যম। কিন্তু মানুষ, আপনি তাকে খাবার খাওয়ান, আপনি তাকে আদর সোহাগ দেন, আপনি তাকে ভালোবাসা দেন, কিন্তু যখন আপনার থেকে বেটার খাবার সে পাবে, বেটার আদর সোহাগ পাবে, বেটার ভালোবাসা পাবে, বেটার কিছু পাবে, আপনার থেকে ভালো কিছু পাবে, তখন সে আপনাকে চিনবে না। তখন সে আপনাকে আঘাত করবে, তখন সে আপনাকে ভুলে যাবে। সুতরাং এই মানুষ হচ্ছে খুব আশ্চর্যজনক এক ধরনের জিনিস, যেটা থেকে সবসময় সাবধানতা অবলম্বনের কোনো শেষ নাই। জীবনের শিক্ষা মানুষের অনেক ধরনের হয়। তো বর্তমানে যে শিক্ষা আমি পাচ্ছি বা যে শিক্ষা আমার হচ্ছে, এর থেকে আমি এটাই বুঝি যে ভাই, জীবনে যদি একটা বিশ্বস্ত মানুষ পান, যে মানুষটা আপনাকে সুখে হোক দুঃখে হোক, আপনার সুসময় হোক আর দুঃসময় হোক, আপনাকে আগলে রাখবে, আপনার ফ্যামিলিকে ভালোবাসবে, চারিদিক থেকে কীভাবে আপনাদের উন্নতি করা যায় সেই দিকে চিন্তা করবে, সেদিকে চেষ্টা করবে, এরকম একজন মানুষ পাওয়া মানে আপনার সাত রাজার ভাগ্য। এটা একটা মানে কি বলবো, লাকি পারসন বলা যায় নিজেকে তখন, যে হ্যাঁ, আপনি পেরেছেন ভাই, আপনি সুন্দর একটা মানুষ পেয়েছেন। এই সুন্দর একটা মানুষ হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে অভাব। এটা খুঁজে পাওয়াটা একটা টাফ একটা ব্যাপার। কোহিনূর হীরা যেরকম, সুন্দর মনের মানুষটাও ঠিক সেরকম। আজকালকার বেশিরভাগ মানুষ হচ্ছে ধোঁকাবাজ, বেশিরভাগ মানুষই হচ্ছে স্বার্থলোভী, স্বার্থবাদী, এবং বেশিরভাগ মানুষই দুঃখ কষ্টে থাকতে চায় না। তারা চিরজীবন সবসময় সুখে, আনন্দে, উল্লাসে মেতে থাকতে চায়। তারা সব কিছু জানে, বোঝে, হ্যাঁ, হাদিস, কোরআন, জীবন সব কিছুই, তারপরেও তারা হচ্ছে নাটক করতে পছন্দ করে। তারা নাটকীয়তা ভালোবাসে। তাদের মুখের মধু, অন্তরে বিষ, এরকমই। তো আগে আসলে দেখবেন, আগের জামানায়, আগের যুগে যারা কবি, সাহিত্যিক বা ভালো লেখক, ভালো মানুষ ছিল, তারা কিন্তু যেই মর্মার্থগুলা, দুঃখের কষ্টের কথাগুলা বলে যেত এবং গান লিখতো, কবিতা লিখতো, ছড়া লিখতো, সবগুলোর ভিতরে কিন্তু একটা টাচি টাচি ব্যাপার আছে যে দুঃখ, কষ্ট।
কেন লিখতো? তারা এই সব জিনিসগুলো অনুধাবন করত। তখন সাধারণ মানুষ সেগুলোকে প্রাণ ভরে গ্রহণ করত। কিন্তু এখন ঘটনা হচ্ছে সেই কবিদের জীবনে যে কাহিনীগুলো ঘটতো সেগুলো বাস্তব লাইফে সাধারণ মানুষের জীবনে ঘটতেছে। এই জন্য চারিদিকে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা, এত বেদনা, এত হাহাকার। সব জায়গায় দেখবেন একটা কেমন যেন একটা সম্পর্ক বিচ্ছিন্ন বিচ্ছিন্নর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এবং এর পেছনে দায়ী কারা? এর পেছনে দায়ী কিছু লোভী মানুষ, কিছু স্বার্থবাদী মানুষ, কিছু হিপোক্রিট মানুষ, যাদের আসলে কোনো বিবেক নাই। বিবেক নামে একটি মগজ রয়েছে যেখানে শুধুমাত্র গোবর ভরা, সেখানে অন্য কিছু নাই। সেখানে কোনো মানুষত্ব বোধের মগজ নাই, জাস্ট একটা মগজ, এর ভিতরে কিছু নাই। এর ভিতরে লুকিয়ে আছে স্বার্থবাদিতা, স্বার্থপরতা। তো এতটুকুই বলবো, আসলে জীবন থেকে যারা বিশ্বাস হারিয়ে ফেলে তাদের আর কোনো কিছু হারানোর বাকি থাকে না। তো আমার মনে হয় আমার লাইফ থেকেও বিশ্বাসটা হারিয়ে গেছে। তো আমি চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এখনও, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সঠিক বিচারক, উনি সঠিক বিচার করে, উনি সবার সঠিক বিচার করুক, ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকে এমন না করুক যে আমিও শেষ পর্যন্ত তাদের মতো হয়ে যাই। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, সবল রাখেন এবং সুন্দর এবং ভালো মনের মানুষ হিসেবেই আল্লাহ তাআলা আমাকে স্টেবল রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।